আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, আমি আসলে বিয়ে করতে চাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিয়ে করার ক্ষেত্রে দিনদারিতাকে প্রাধান্য দেওয়ার জন্য। তো আসলে দিনদারিতা বলতে কি বোঝায় সে বিষয়টি আমি জানি না, আমাকে একটু ক্লিয়ার করে দেবেন। আর একটা বিষয় হচ্ছে, আমি যাদেরকে বিয়ে করব তার কোন গুণগুলোর কারণে তাকে দিনদারিত্ব বোঝায়, অথবা একটা মেয়ে একটা ছেলের কোন বিষয়গুলো দেখলে সে বুঝবে যে সে আসলে দিনদার, এই বিষয়টা আমাকে একটু ক্লিয়ার করে দেন।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, মা বা'দ। সত্যিকার অর্থে আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন আমরা যেন দিনদার ছেলে বা মেয়েদেরকে বিয়ে করি বা বিয়ে দেই। আমাদের ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা দিনদারিকে যেন প্রাধান্য দিই। আল্লাহ বলেছেন, রাসূলও বলেছেন, ওয়াসসালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, কোরআনে এসেছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাজফার বিজাতিদ দিন, তুমি যার দিন আছে এরকম একজন পুরুষ অথবা এরকম একজন নারী, মানে এমন একটি ছেলে বা মেয়েকে বিয়ে করো। এটি হচ্ছে কোরআন এবং সুন্নাহর নির্দেশ। এখন দিনদারি বলতে আমরা আসলে কি বুঝি? দিনের প্রথম যে বিষয়টি, এটা আমাদের বুঝতে হবে যে দিনের দুটো দিক আছে, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে কি ইসলাম। এই দুটোর সমন্বয় এখানে লাগবে। অর্থাৎ একদিকে লাগবে তার ঈমান, তার যদি ঈমান ঠিক না থাকে, তার যদি আকীদা ঠিক না থাকে, তাইলে কিন্তু এটা আসলে দিনদারি না, এটা এক ধরনের ফেক দিনদারি। কিন্তু এই দিনদারি পরবর্তীতে আমরা কোনো কাজে লাগাতে পারি না। ফলে আমাদের দেখা দরকার যে এই ফ্যামিলিতে আমরা বিয়ে করতে যাচ্ছি, এই ফ্যামিলির লোকজন তাদের আকীদা কেমন এবং তাদের ঈমানের লেভেলটা কোন পর্যায়ে আছে, এগুলো আমাদের দেখা দরকার। কারণ আমরা যেখানে বিয়ে করছি তার ওই আত্মীয় স্বজনের মাধ্যমে কিন্তু আমাদের পরবর্তী সন্তানরা তারা প্রভাবিত হবে। একটি হাদিসে এসেছে, যদিও হাদিসের সনদগত কিছু ইস্যু অন্যান্যরা উল্লেখ করেছেন যে মানে মামা অথবা ধরুন খালা, এদের মাধ্যমে কিন্তু এদের চরিত্র কিন্তু পরবর্তী প্রজন্ম, অর্থাৎ এই যে ভাগিনা বা ভাগিনী যাদের কথা বলছি, তাদের মধ্যে কিন্তু প্রবাহিত হয়। কারণ মানুষের আসলে তাদের মামাদের সাথে বা খালাদের সাথে সম্পর্ক ভালো থাকে। এটা এই জন্য অনেকটা ভালো থাকে যে এখানে কনফ্লিক্ট থাকে না, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, মানে সেখানে অর্থনৈতিক কোনো ইস্যু থাকে না। এ কারণে ওইখানে সম্পর্কটা খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম, যেটি ধরুন চাচা অথবা ধরুন কাজিনদের সাথে, ফার্স্ট কাজিনদের সাথে যেটি হয়ে থাকে। এই জন্যে এটি খুবই গুরুত্বপূর্ণ যে সেখানে আসলে আকীদার লেভেলটা কোন জায়গায় আছে, সেখানে তাদের ইমানের লেভেলটা কোন জায়গায় আছে। ইমানই যদি না থাকে তাহলে এই সুপারফিশিয়াল কিছু আমল করেই সত্যিকার অর্থে মানুষ তিনি দিনদার কিনা এটা আমরা বুঝতে পারবো না। এবং দুই নম্বর হচ্ছে তা হলো ইসলাম, অর্থাৎ তার মধ্যে আসলে ইসলামের কতটুকু প্র্যাকটিস তার মধ্যে আছে। অনেকের যেটা হচ্ছে যে তারা আসলে ইমান অথবা আকীদা তারা বিষয়টা বোঝেন না, কিন্তু তারা ইসলামকে তারা গভীরভাবে অন্তর থেকে ভালোবেসে তারা প্র্যাকটিস করেন। আবার তাদের নলেজ আছে, মানে জ্ঞান আছে, দিনের জ্ঞান তাদের মধ্যে আছে। ফলে আপনি যখন তাদেরকে কিছু কথা বলবেন, ওই জ্ঞানের কারণে সেটা তখন তারা রিসিভ করতে পারবে, তারা বুঝতে পারবে। যদি জ্ঞানই না থাকে তাহলে, অথবা তার আন্ডারস্ট্যান্ডিং ক্যাপাবিলিটি আর রিসিভিং পাওয়ার যদি তার না থাকে, রিসিভিং স্কিল যদি তার না থাকে, তাহলে আপনি কিন্তু পরবর্তী তাদেরকে পরিবর্তন করতে পারবেন। এবং এই জন্য আমরা দেখছি যে অনেকেই কিন্তু তারা দিন দেখে তারা বিয়ে করছেন, কিন্তু ওই জায়গাটিতে একটা প্রবলেম আছে যে দিনের যেটা মৌলিক ইস্যু, ক্বালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা, বেদুইনরা এসে বলতো আমরা ঈমান এনেছি। আল্লাহ বলেছেন না না, রাসূলকে বলেন আপনি বলে দেন যে ওরা ঈমান আনে নাই, আসলে ওরা ইসলামের কিছু জিনিস ওরা প্র্যাকটিস করছে।
ওরা আসলে ঈমান আনেনি। ফলে ঈমান ইস্যুটি এখানে দেখা দরকার। পরবর্তী তারা কত প্যাশনেটলি, কত ভালোবাসার মাধ্যমে তারা ইসলামকে প্র্যাকটিস করছে, এটি দেখা দরকার। যে সকল ব্যক্তিরা ইসলামের প্র্যাকটিসের ক্ষেত্রে তারা চুজি বা সিলেক্টিভ, কিছু কিছু জিনিস তারা প্র্যাকটিস করছে, অন্য সব কিছু তারা প্র্যাকটিস করছে না, এরকম যদি হয় তাহলে এই সকল ব্যক্তিদের তাদের ফ্যামিলির সাথে অথবা ওই সকল ছেলে মেয়েদেরকে বিয়ে করা বা বিয়ে দেয়া এটিও কিন্তু বৈধ হবে না। আমাদের মধ্যে এক ধরনের ফ্যান্টাসি কাজ করে, কেউ কেউ মনে করেন যে আমরা বিয়ে করার ক্ষেত্রে দিনদারিকে প্রাধান্য না দিয়ে অন্য কিছুকে প্রাধান্য দিই, পরে ওদেরকে দিনদার বানিয়ে নেব, এরকম একটা এক ফ্যান্টাসিতে অনেকে ভোগে। এটা আসলে পুরোটাই শয়তানের একটা চক্রান্ত বা ষড়যন্ত্র, কারণ আপনি পরে দিন শেখাবেন এটা অনেকের ক্ষেত্রে হয়ে ওঠে না। ফলে আমরা দেখি যে পরিবারগুলো পরবর্তীতে ভেঙে যাচ্ছে। এই দিনের ক্ষেত্রে এই জিনিসটি দেখা দরকার। দিনের আরেকটা অবিচ্ছেদ্য অংশ আছে, তা হলো আখলাক। আখলাকটি দেখা দরকার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন বংশের বিষয়টা কিন্তু দেখার ইস্যুটি আমরা জানি, যেটাকে বলা হয় কুফু, মানে বংশটাও এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে ওই ফ্যামিলিতে বা ওই ফ্যামিলির লোকেরা তারা কিভাবে তারা দিন প্র্যাকটিস করছে, তাদের আখলাকটা কেমন, তাদের চরিত্র কেমন, তাদের জয়াফত কেমন, মানে মেহমানদারি কেমন, অন্যের সাথে তাদের আচরণ কেমন, রুক্ষতা আছে কিনা কথাবার্তায়, আচরণের রুক্ষতা আছে কিনা, মেনে নেয়ার সক্ষমতা কতটুকু আছে, এবং তাদের আত্মীয় স্বজনদের সাথে তাদের রিলেশনটা কেমন, এগুলো যদি আমরা দেখতে পারি তাইলে সত্যিকার অর্থে আমরা দিনের যে মূল ইস্যুগুলো এগুলো আমাদের কাছে আসবে। মানে দিনের ইস্যুটা কেবলমাত্র যেন কয়েকটি সামান্য জিনিসের মধ্যে সীমাবদ্ধ না থাকে।
এক্ষেত্রে কি স্যার আমি কোনো একটি মেয়ে শুধু পর্দাটা বোঝে আর কিছু ইসলামের বেসিকগুলো বোঝে না, অথবা মাহরামের কিছুটা বেসিক নলেজ আছে, এমন মেয়েকে কি আমি দিনদার হিসেবে গ্রহণ করতে পারি?
আমি এই জন্য আমরা গ্রহণ করতে পারছি না, এই জন্য বলছি, কারণ কেউ কেউ পর্দাটাকে ফ্যাশন হিসেবে নিয়েছে, মনে করছে যে না এমনি পর্দা করেছে, তিনি এটাকে সত্যি করতে তার মন থেকে তিনি বুঝেন না, এবং পর্দা যে তার জন্য ফরজ, পর্দা বলতে আসলে কি বোঝায়, পর্দা বলা কি মানে কেবলমাত্র আমি যখন বাইরে যাচ্ছি তখনই আমি বোরকা পরবো, মানে ব্যাপারটা কি এরকম, বা বোরকাটা কি আসলে কি পর্দা, এর বাইরে কি আসলে পর্দা কোনো কিছু নাই? তো এইটা পর্দার কনসেপ্টটাই তার কাছে আসলে ক্লিয়ার না। সেজন্যে যদি মানুষের যদি ইমানটা যদি পাকাপোক্ত থাকে তাইলে কোনো না কোনো সময়ে এই ইমানই তাকে উদ্বুদ্ধ করবে আমল করার জন্যে। সেজন্য আমাদের মৌলিক ওই জায়গাটি দেখা দরকার। এখন প্রশ্ন হতে পারে যে ঠিক আছে, আমরা কিভাবে জানবো এই লোকগুলোর ইমান আছে কিনা, আমরা কিভাবে জানবো যে তাদের ইসলাম তারা প্র্যাকটিস করে কিনা? ইসলাম তো দেখার সুযোগ আছে, আমরা আত্মীয় স্বজনকে পাঠাবো, তারা দেখলো তারা কতটুকু ইসলাম প্র্যাকটিস করছে, কিন্তু তাদের সাথে আলোচনার সময় ইমান ইস্যুগুলো আলোচনায় নিয়ে আসা দরকার, যে আপনি ইমান এর জিনিসগুলো তাদের সাথে একটু আলাপ আলোচনায়, পরিবারের সাথেও আলাপ আলোচনায় যখন আমরা নিয়ে আসতে পারি তখন আমরা তাদের আইডিয়াটা ক্লিয়ার কাট বুঝতে পারবো। যেমন অনেক আছে যারা ধরুন ভয়াবহভাবে তারা বেদাতের মধ্যে লিপ্ত আছে, অথবা শিরককে তারা ইসলাম মনে করছে, মানে বা কুফুরি কার্যের মধ্যে তারা ভয়াবহভাবে তারা লিপ্ত আছে। আপনি কয়েকদিন পরে দেখবেন যে ওই কুফুরি সে আপনার উপর চাপিয়ে দিতে চাইবে, অথবা ওই শিরকের কাজে আপনি যদি তাদের সাথে জড়িত না হন তাহলে আপনার সাথে একটা বিচ্ছেদের দিকে যাবে। এবং তাই হচ্ছে, আমি বহু দিনদার ছেলেদেরকে দেখেছি বা মেয়েদেরকে দেখেছি, তারা ওই জায়গায় বিয়ে করার পর তারা ওদেরকে পরিবর্তন করবে কি সে নিজেই পরিবর্তন হয়ে গেছে, অথবা এখানে বিচ্ছেদ ঘটে গেছে। সেজন্যে এই জায়গাগুলো আমাদের দেখা দরকার।
আরেকটি বিষয় স্যার, সেটা হচ্ছে আমি একটা মেয়ের সন্ধান পেয়েছি, তিনি দেখা যাচ্ছে ইসলাম প্র্যাকটিস করার ক্ষেত্রে আমার থেকে অনেক অ্যাডভান্স। আর আমার কিছু দুর্বলতা রয়েছে, সেটি হচ্ছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, বাট আমি কিন্তু নাটক, সিনেমা এবং গান বাজনায় অভ্যস্ত। তাহলে ওই দিনদার মেয়েটাকে আমাকে বিয়ে করা উচিত?
না, ওই মেয়েটির বিয়ে করা এই জন্য উচিত না, কারণ এখানে কুফু মিলছে না এবং এখানে আসলে দিনদারির লেভেলটা সমান হওয়া দরকার এবং সমান না হলেও কাছাকাছি তো কমপক্ষে হতে হবে। একজনের দিনদারি সিনেমা দেখা বা নাটক দেখা বা সিরিয়াল দেখা মানে হচ্ছে তিনি তো প্রত্যেকটি মুহূর্তে
আমি স্যার আবার কোরআনে হাফেজও এরকম মনে হচ্ছে।
হাফেজ হোক, হাফেজ হলেই যে কোরআন হাফেজ হলেই যে তিনি অনেক বড় দিনদার মানুষ হয়ে যাবেন, not necessarily, যদিও তারা দিনদার হওয়ারই কথা, কিন্তু তিনি যদি সিনেমা, নাটক অথবা ধরুন এই সিরিয়াল ইত্যাদি তিনি দেখতে যদি অভ্যস্ত হন, তাহলে তো তিনি প্রত্যেকটা মুহূর্তে জেনা করছেন। তো একজন আজ্জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়াজ্জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। আল্লাহ তাআলা বলেছেন সূরাতুন নূরে, একজন জেনাকারী পুরুষ কেবল একজন জেনাকারী নারীকে বিয়ে করতে পারেন, একজন জেনাকারী নারী কেবল একজন জেনাকারী পুরুষকে বিয়ে করবেন। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন, এটা মুমিনদের জন্য হারাম। এখন কেউ কেউ বলবে যে এটাকে সত্যিকার অর্থে জেনা? আল্লাহর রাসূল বলেছেন ও জেনাহুমা ওয়াল আইনু তাজনিয়ান ওয়া জেনাহুমাল নাজরু, মানুষের চোখও জেনা করে, চোখের জেনা মানে হচ্ছে সে অশ্লীল জিনিসগুলো দেখা। তো যারা এগুলো দেখে তিনি কি তার সত্যি করতে তার স্ত্রীকে তিনি ভালোবাসতে পারবেন? একজন সালাফের কাছে এই জন্য একজন এসে বলেন যে আমি তো আমার স্ত্রীকে আগের মতো ভালোবাসতে পারছি না। তখন তিনি বললেন তুমি কি কোনো বেপর্দা নারীর দিকে তুমি তাকিয়েছিলে? বলে হ্যাঁ, আমি তো এটা করেছি। বলে এই জন্যই তো আল্লাহ তাআলা তোমার স্ত্রীর ভালোবাসা এ নেয়ামত তোমার অন্তর থেকে তুলে নিয়েছেন। ফলে আসলে সে তার স্ত্রীকে ভালোবাসতে পারবে না, অথবা ওই নারী তার স্বামীকে ভালোবাসতে পারবে না। এখানে ধরুন বিপর্যয় ঘটবে। এই কারণ আমরা চোখের মাধ্যমে যখন হারাম কোনো জিনিস দেখি তখন কিন্তু এটা আমাদের ইমানে গিয়ে ইম্প্যাক্ট তৈরি করে, ইফেক্ট তৈরি করে। ইমানটা তখন হালকা হয়ে যায়, পাতলা হয়ে যায়। আপনি তখন ইমানের কথা তাকে যখন বলবেন তখন কিন্তু তার মধ্যে সে সাড়া আপনি পাবেন না, বরং সে তখন উল্টা কথা বলবে যে তুমি আমাকে ইসলামের কি বলো, আমি কি তোমার চেয়ে ইসলাম কম বুঝি নাকি? মানে তখন তাদের মধ্যে আত্ম অহংকার, ইগো, ইত্যকার তাদেরকে ওভারকাম করবে, ওভার পাওয়ার করবে এবং তাদের এই পারিবারিক জীবনগুলো প্রশান্তিময় বা শান্তিময় হয় না সাধারণত।
জি স্যার, সর্বশেষ আরেকটা বিষয় জানার, সেটি হচ্ছে একজন দিনী বোন সে পরিপূর্ণভাবে ইসলামকে প্র্যাকটিস করতেছে, কিন্তু তার পরিবারের মধ্যে এমন কোনো লোক নাই যে ইসলামকে পছন্দ করে। সেক্ষেত্রে মেয়েটা চাচ্ছে কোনো দিনদার ছেলের কাছে বিয়ে বসার জন্য, কিন্তু পরিবার চাচ্ছে না। পরিবারকে জানানো হয়েছে যে আমার একজন ভালো পাত্র সন্ধান আছে, অথবা কেউ তাদেরকে ইনভাইট করছে বিয়ে করার জন্য, কিন্তু পরিবার কোনোভাবে রাজি হচ্ছে না। তারা চাচ্ছে যে একজন প্রভাবশালী কারোর কাছে বিয়ে দিবে যাদের দুনিয়াবি অনেক কিছু আছে। সেক্ষেত্রে এই মেয়েটার কি করণীয়, যার যেখানে অভিভাবক একেবারে রাজি নাই?
এক্ষেত্রে আমরা খুবই দুর্ভাগ্য, এটা বাংলাদেশ সহ সারা বিশ্বেরই এটা একটা ফেনোমেনা। খুবই দুর্ভাগ্যজনকভাবে আমরা এত বেশি দুনিয়াদার হয়ে গেছি বা এত বেশি ম্যাটেরিয়ালিস্টিক হয়ে গেছি যে বস্তুই আমাদের কাছে এখানে আসলে অনেক মৌলিক ইস্যু। আমরা যদিও দিনের কথা বলি, কিন্তু বস্তুত বা বাস্তবিক অর্থে দিন আমাদের কাছে এই বিয়ের ক্ষেত্রে কমপক্ষে এটা ম্যাটার করে না। অনেক অনেক জায়গায় আমি দেখেছি সেক্ষেত্রে তার দুনিয়াকে প্রাধান্য দিচ্ছে। এক্ষেত্রে আমি সিস্টারের জন্য তিনটা নাসিহা করব। প্রথম নাসিহা হচ্ছে তিনি আল্লাহ ধর্ণা ধরবেন, তিনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ যেন তার জন্য সহজ করে দেন। যেটি আসিয়া আলাইহিস সালাম তিনি বলেছিলেন ফেরাউনের বিরুদ্ধে, রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ আল্লাহ তাআলার কাছে কেউ যদি আশ্রয় ধরে তাহলে আল্লাহ তাআলা তার জন্য সমাধান করে দেবেন। তিনি দোয়া কবুলের মুহূর্তগুলোতে আল্লাহর কাছে দোয়া করবেন। এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, তিনি তার পিতামাতাকে বলবেন, বোঝাবেন, পিতামাতাকে তিনি জানাবেন। এই জানানোর জন্য প্রয়োজনে তিনি তার আত্মীয় স্বজনদের মধ্যে যারা প্রভাবশালী তাদের তিনি আশ্রয় নেবেন। তাদেরকে তিনি বলবেন, মামাকে বলবেন, চাচাদেরকে বলবেন, অথবা তার বড় ভাই থাকলে তাদেরকে বলবেন। এরকম যারা প্রভাবশালী আছে তাদেরকে বলবেন, বা তার দাদিকে বলবেন, নানিকে বলবেন, মাকে বলবেন, এদেরকে বলবেন। তার কনসার্নটা তাকে বলতে হবে। এখানে মুখ বুজে থাকার কোনো ইস্যু না। কারণ একজন নারী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমাকে আমার চাচাতো ভাইয়ের কাছে বিয়ে দিয়েছে, আমি ওকে পছন্দ করি না, ওকে আমার পছন্দ হয় না, আমি বিয়ে করতে চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তুমি কি তাকে ছেড়ে দিতে চাও? বলে হ্যাঁ, আমি তাকে, আমার পছন্দ। বলে যাও, তোমাকে তাকে ছেড়ে দিতে পারবো, আমি তোমাকে মানে এই অনুমতি দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে তিনি ঘুরে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবা যেটা করেছেন আমি সেটা মেনে নিয়েছি, কিন্তু আপনার মাধ্যমে জগৎবাসীকে জানিয়ে দিতে চাই বিয়েটি মেয়ের অধিকার, অতএব মেয়ের অধিকার যেন অন্যকে হস্তক্ষেপ না করে। অতএব এখানে এই মেয়ের অধিকার থেকে তাকে বঞ্চিত করতে পারবে না পিতামাতা। যদি তারপরও তারা চাপিয়ে দিতে চায় তাহলে তিনি লোকাল কোর্টের কাছে তিনি যেতে পারবেন, কোর্টে তিনি আশ্রয় নিতে পারবেন। আমাদের দেশে তো শরিয়া কোর্ট নাই, তো শরিয়া কোর্টের কাছে তিনি যদি না যেতে পারেন তাহলে লোকাল ওলামায়ে কেরামদের মধ্যে যারা আছেন প্রভাবশালী তাদের কাছে তিনি যাবেন। সেটাও যদি না পারে তাহলে লোকাল কোর্টেই যাক, গিয়ে কোর্টের আশ্রয়ে তিনি তখন তার বিষয়টা তিনি সমাধান করবেন। তারপরেও এতগুলো তিনি পদক্ষেপ নেবেন যেন তিনি একটি নন প্র্যাকটিসিং কোনো ব্রাদারকে তার বিয়ে না করতে হয়, কারণ তার তো এই বিয়েটা মানে কি, এটা তার আখেরাত পর্যন্ত গড়াবে।
মানে সর্বশেষ পন্থায় তিনি রাষ্ট্রীয় কোর্টের মাধ্যমে আশ্রয় নিতে পারেন।
কোর্টের মাধ্যমে তিনি আশ্রয় নেবেন প্রয়োজনে, এবং সেই আশ্রয়ের মাধ্যমে তার নিজকে তিনি রক্ষা করতে হবে, এটা করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিনি বিয়ে করতে পারবেন, কথা বলতে পারবেন। আর পরিশেষে একটি কথা হচ্ছে, মানে কিছু দিনই বোন আছে, তারা অভিভাবক যেহেতু বিয়ে দিচ্ছে না, তারা অন ইসলামিক কাউকে বিয়ে করতেছে না, এবং কি তাদের বয়স 35 থেকে 40 হয়ে গেছে, এদের জন্য শেষ পর্যন্ত কি করণীয়?
এটা আমি খুবই দুর্ভাগ্যজনক এবং খুবই প্যাথেটিক সিনারিও, আমার খুব কষ্ট লাগে এ সকল বোনদের জন্যে। এটা তাদের পরিবারের একটা জুলুম এদের উপর, এবং এরা এই পিতামাতা বা এই পরিবারের সদস্যরা আল্লাহর কাছে জালিম হিসেবে উপস্থিত হবেন, কারণ তাদের মেয়েদেরকে অথবা তাদের সিস্টারদেরকে, বোনদেরকে তারা অধিকার থেকে বঞ্চিত করেছেন, তাদের উপর জুলুম করেছেন, তাদের হক থেকে তাদেরকে বঞ্চিত করেছেন। এটা একটা ভয়াবহ অপরাধ, জুলমান আজিমা, এটা একটা ভয়াবহ জুলুম। এটি এক নম্বর কথা বলছি। যেন বলছি আল্লাহ ব্যাপারে, আল্লাহকে আপনার ভয় করুন আপনাদের কন্যা সন্তানদের ব্যাপারে। আর দু নম্বর, বা আপনাদের মেয়েদের বা বোনদের ব্যাপারে। আর দু নম্বর বিষয় আমরা যেটা বলবো তা হলো যে আমাদের পুরুষদের এগুলো দেখা দরকার। যারা দিনই ভাই বলে, আমরা যারা দিন প্র্যাকটিস করে বলি, যে সকল ছেলেদেরকে বলি আপনারা দিনও চান। আমি দেখছি যারা দিনই কথা বলেন, মানে দিনকে প্র্যাকটিস প্রমোট করতে চান, তারা আসলে দুনিয়া আগে খোঁজেন। যেমন কোন একটা ছেলেদের কথাই বলছি, যে সকল দিনী ভাইদের কথা বলছি, তারা দিনী মেয়েকে বিয়ে করতে চান বটে, দিনদার মেয়েকে বিয়ে করতে চান, কিন্তু বলেন ওদের টাকা পয়সা কেমন, পয়সা কেমন, টাকা লাগবে, পয়সা লাগবে, পারিবারিক স্ট্যাটাস লাগবে, পড়াশোনা হাই লেভেলে লাগবে, এরপরে দিন। আপনারা তা কেন করেন? আল্লাহ রাসূল বলেছেন আপনারা দিনদার ছেলেকে বিয়ে করার জন্য, অতএব বা দিনদার মেয়েকে বিয়ে করার জন্য। এবং আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা দিনের কারণে এদেরকে ধনী বানিয়ে দেবেন। রাসূল বলেছেন আল্লাহর দায়িত্ব হয়ে যায় এদেরকে ধনী বানিয়ে দেয়া, যদি তারা দিনকে দাঁড়িয়ে প্র্যাকটিস বা প্রাধান্য প্রদান করে। ফলে আমরা যেটি বলবো যে দিনদারিকে প্রাধান্য দেন, আপনারা দিনই মেয়েকে বিয়ে করেন সত্যিকার অর্থে যাদের দিন, ইমান, ইসলাম এবং আখলাক ঠিক আছে।
কিন্তু স্যার এক্ষেত্রে যে দিনদার বোনটা যখন ফ্যামিলি থেকে রাজি হচ্ছে না, তিনি কোর্টের কোনো আশ্রয় নিচ্ছে না, কিন্তু এক্ষেত্রে তার বয়সও বাড়তেছে।
রাসূলের ওয়াদা। না, এর ক্ষেত্রে আমি বোনদের যে কথা বলবো যে বোনরা তারা যেন এই কাজটি না করে। বোনদের এখানে নাসিহা হলো, বোনরা আপনারা কিন্তু আপনাদের নিজেদেরকে শুধুমাত্র আপনাদের দায়িত্ব এরকম না যে আপনারা নিজেরাই ভালো থাকবেন, আপনারা কিন্তু ভালো প্রজন্ম তৈরি করতে হবে। মায়েদের দায়িত্ব কি? মায়েদের দায়িত্ব হচ্ছে তারা ভালো প্রজন্ম তৈরি করবে। তার যদি একটা সন্তান হয় তাহলে তিনি দিনদার বানাতে পারবেন, তাহলে তো অন্য খারাপ লোকের সন্তান দিয়ে গোটা জমিন ভরে যাবে। যেটি নূহ আলাইহিস সালাম বলেছেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। হে আল্লাহ, এই যে আপনি যারা আপনার দিন মানছে না এদেরকে যদি আপনি রেখে দেন তাহলে এরা যে সকল সন্তান জন্ম দেবে এরাও তো আপনার দিন বিরোধী হবে। অতএব আপনি এদেরকেই রাখবেন না, কালে না হলেও এরা তো গোটা পৃথিবী তারা ছড়িয়ে দেবে তাদের সন্তানদের মাধ্যমে যারা দিনের বিরোধিতা করবে। অতএব আমাদের দিনদার যারা আছে আমি তাদের জন্য দুটো নাসিহা করব। একটা নাসিহা হচ্ছে দিনদাররা বিয়ে করবেন আর্লি, যত দ্রুত সম্ভব বিয়ে করবেন, এবং দুই নম্বর হচ্ছে আপনাদের সন্তান যেন বেশি হয় অন্যদের চেয়ে, কারণ দিনদার মানুষের সন্তান বেশি হলে তারা ভালো মানুষ হবে, অন্যথায় খারাপ মানুষের সন্তান দিয়ে গোটা পৃথিবী ভরে যাবে।
জি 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 ইনশাআল্লাহ। জি জি, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারাকাল্লাহ ফিক। আলাইকুম আসসালামু আলাইকুম বারাকাতুহু।